ঝাড়খন্ড বিধানসভা নির্বাচন 2024-এর কয়েকটি এক্সিট পোলের নাম্বার আপনাদের সামনে আমি তুলে ধরছি। একটি এক্সিট পোলের মধ্যে এনডিএ অর্থাৎ বিজেপি জোটকে দেওয়া হয়েছে 25টি আসন, ইন্ডিয়া জোট অর্থাৎ যেখানে কংগ্রেস দল রয়েছে সাথে আরও দল রয়েছে সেই জোটকে দেওয়া হয়েছে 53টি আসন, অন্যান্যকে দেওয়া হয়েছে 3টি আসন। আরও একটি এক্সিট পোলে এনডিএকে দেওয়া হয়েছে 37 থেকে 40টি আসন, ইন্ডিয়া জোটকে দেওয়া হয়েছে 36 থেকে 39টি আসন, অন্যান্যকে দেওয়া হয়েছে 0 থেকে 2টি আসন। আরও একটি এক্সিট পোলে দেওয়া হয়েছে এনডিএকে 42 থেকে 47টা আসন, ইন্ডিয়া জোটকে দেওয়া হয়েছে 25 থেকে 30টি আসন এবং অন্যান্যকে দেওয়া হয়েছে 1 থেকে 4টি আসন। আরও একটি এক্সিট পোলে এনডিএকে দেওয়া হয়েছে 31 থেকে 40টি আসন, ইন্ডিয়া জোটকে দেওয়া হয়েছে 37 থেকে 47টা আসন এবং অন্যান্যকে দেওয়া হয়েছে 1 থেকে 6টি আসন। আরও একটি এক্সিট পোলের মধ্যে এনডিএকে দেওয়া হয়েছে 44 থেকে 53টি আসন, ইন্ডিয়া জোটকে দেওয়া হয়েছে 25 থেকে 37টি আসন এবং অন্যান্যকে দেওয়া হয়েছে 5 থেকে 9টি আসন। অন্য আরও একটি এক্সিট পোলের মধ্যে এনডিএকে দেওয়া হয়েছে 40 থেকে 44টা আসন, ইন্ডিয়া জোটকে দেওয়া হয়েছে 30 থেকে 40টা আসন এবং অন্যান্যকে দেওয়া হয়েছে একটি আসন। এখানে যে নাম্বারগুলো আপনাদের সামনে আমি তুলে ধরেছি সেই নাম্বার হচ্ছে এক্সিট পোলের নাম্বার। আসল ফলাফল বা রেজাল্টের নাম্বার আসবে 23 নভেম্বর 2024।